মাঘী পূর্ণিমার দিন কিছু টোটকা রয়েছে যা পালন করলে নিজের তথা সংসারের মঙ্গল হবে। এই দিনটিতে কি করলে অত্যাধিক সাফল্য পাওয়া যায় জেনে নিন। মাঘী পূর্ণিমার দিন গঙ্গায় স্নান করা অত্যন্ত পুণ্যের কাজ। যদি গঙ্গায় স্নান করা সম্ভব না হয় তাহলে যে কোনো নদী বা পুকুরে ডুব দিয়ে স্নান করতে পারেন। এই কাজটি করলে মনের সকল মনোবাসনা পূর্ণ হয়। এই দিনে দান ধ্যান করা অতি পুণ্যের কাজ বলে মনে করা হয়। যা সাধ্যমতো যে কোনো জিনিস এই দিন দান করতে হবে। শাস্ত্রমতে দান না করলে কোনো কাজেরই পুণ্য লাভ হয় না, তাই এদিন দান করা অত্যন্ত শুভ। বাড়িতে আসা ভিক্ষাজীবীকে এই দিন কোনোভাবেই খালি হাতে ফেরত দেবেন না, কোনো না কোনো কিছু দান করুন। মাঘী পূর্ণিমার দিন সকাল থেকে উপোস করে সন্ধেবেলা লক্ষ্মী দেবীর আরাধনা করলে সংসারে কখনো অভাব দেখা দেয় না এবং ধন সম্পত্তি বৃদ্ধি পায়। লক্ষ্মীর আরাধনার সঙ্গে এই দিন বিষ্ণুদেবের আরাধনা করলে একই পুণ্য অর্জন করা যায়। যারা অত্যন্ত অর্থকষ্টে ভুগছেন তারা এই দিন সত্যনারায়ণ ও লক্ষ্মী দেবীর পূজা করুন। এই দিন সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে একটি ঘিয়ের প্রদীপ জ্বেলে প্রবাহিত জলে ভাসিয়ে দিন। মাঘী পূর্ণিমার দিন সকালে একটি পাত্রে হলুদ, সিঁদুর ও ঘি একসঙ্গে মিশিয়ে সদর দরজার ওপরে একটি স্বস্তিক চিহ্ন আঁকুন। এর ফলে বাড়িতে প্রবেশ করবে মঙ্গল ও শুভ বার্তা। মাঘী পূর্ণিমার দিন লক্ষ্মী দেবীর সামনে 11টি কড়ি হলুদের তিলক দিয়ে রেখে পুজো করুন এবং পুজো শেষে কড়িগুলো একটি লাল কাপড়ে বেঁধে আলমারি বা ক্যাশ বাক্সে রেখে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ, নমস্কার।